গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আজকে আমরা করব কোল মাইনিং, কারণ আমাদের টর্চের অভাব পড়ছে। হাই গাইস, রাত হয়ে গেল, তো কোনো ব্যাপার না, ভিডিও শুরু হওয়ার প্রথমে রাত হয়ে গেল, তো ঘুমিয়ে নি একটু। তারপর আমরা যাব কোল মাইনিং করতে। আর গত ভিডিওতে গুলো যারা দেখোনি গিয়ে দেখে আসো, আর ভিডিওগুলো দেখে এসে আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগছে, ভালো লাগছে কিনা, আর লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এবং আজকে আমরা করব কোল মাইনিং। তো আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিচ্ছি। তো আমি ঘুমিয়ে নিয়েছি, আর এখন আমরা যাব কোল মাইনিং করতে। তো আমাদের লাগবে হচ্ছে সোর, স্টোন পিকেক্স, হ্যাঁ আছে। তো এইভাবে আমরা যেতে হবে। তোমাদের একটু সাবধানে বাঁধতে হবে, জম্বি বাগেরা থাকতে পারে। দাঁড়াও, আমরা একটু স্পিডে যাবো। আচ্ছা, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। এই দেখো গাইস, তো ভিলেজারগুলো কই? এই তো গাইস ভিলেজার। তখন আমরা কোল মাইন করবো। তবে শুনেছি জলের নিচে কোল পাওয়া যায়, তো চলো জলের নিচে, তো ওই দিক দিয়ে যাই। তো গাইস এদিক দিয়ে আমরা নামবো কোল মাইন করতে। আমি শুনেছি জলের নিচে নাই কোল পাওয়া যায়, এদিক দিয়ে নামবো না এদিক দিয়ে, তো এদিকে বেশি গর্ত, তো এদিক দিয়ে নামি। চলো এই সমান সমান নামবো। ও ভাই, তো এগুলো হচ্ছে কোল, দেখো কালো রঙের। এগুলো তোমরা যে কোনো গুহাতে পেতে পারো। তোমাকে বাড়াতে হবে, নাহলে আমি মারা যাবো। ও no guys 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 guys, ও গাইস, তো তোমরা যে বুদবুদগুলো দেখতে পাচ্ছ না, জলের নিচে গেলে দেখবে যে এই জায়গাটাতে বুদবুদ আসে। এই বুদবুদগুলো শেষ হয়ে গেলে আমি কিন্তু জলের নিচে শ্বাস আটকে মারা যাবো। তো গাইস এই দেখো গাইস, একটা কোল পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ। আমাদের আরো কোল লাগবে, একটু সাবধানে কাজ করতে হবে, ঠিক আছে গাইস? তো আমি একটা কাজ করি, এখানটায় খুঁড়ে ফেলি। তোমার কাছে শোভল আছে, কোনো ব্যাপার হবে না। এই তো গাইস খুঁড়ে ফেলেছি। আর গাইস আবারও আমরা এখন কোল মাইন করতে যাচ্ছি। তো গাইস তোমাদের কাছে কিন্তু জম্বি থাকতে পারে, তো আমার এই দিকে জম্বি নেই। তো দাঁড়াও, তো তাদের খোর খোর খোর, নাহলে আমাকে মেরে ফেলবে, আর কি মারা যাব। তোমাদের ফাইনাল দুইটা কোল হয়ে গেছে।
আমাদের দুইটা কোল, তো ডার্টও পেয়ে গেছি আমরা। তো আবার আমরা কোল মাইন করব। তো স্পিডে গিয়ে ফার্স্ট কোল মাইন করতে হবে। তো তোমরা জলের নিচে না পেয়ে যদি তোমরা কোনো সুড়ঙ্গ বা গুহাতে যাও সেখানেও পেতে পারো। তো আমি এখান থেকে পাচ্ছি। ঠিক আছে গাইস, এইভাবে আমাদের অনেক কোল মাইন করতে হবে। তো জলের নিচে যেহেতু এই জন্য এত সময় লাগছে। তো জলের নিচে যদি বেঁচে থাকার কোনো উপায় থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলো, জলের নিচে কিভাবে এমনভাবে থাকবো যাতে শ্বাস না আটকায়। আমি হয়তো একটা উপায় জানি গাইস, আর সেটা হচ্ছে ম্যাগমা ব্লক। ম্যাগমা ব্লক দিলে হয়তো এটা হয় না। তো যাই হোক, আমাদের এখন অনেক কোল মাইন করতে হবে। তো ফার্স্ট আমরা করবো এখন। তো গাইস এখানে আনলিমিটেড কোল আছে, কোনো চিন্তা নেই। অন্য গাইস বুদবুদ শেষ হচ্ছে গাইস। গাইস হ্যাঁ গাইস বেঁচে গেছি। আবার আমরা নামবো, এবার এটা কাটবো। গাইস হয়ে গেছে। তোমাদের এভাবে কিছুক্ষণ কাজটা করতে হবে। পেয়ে গেছি কোল। হ্যাঁ গাইস অনেকগুলোই পেয়ে গেছি। তার কয়টা নিলে অনেক টর্চ হয়ে যাবে আমাদের, আর আমাদের কোলের অভাব থাকবে না। আর পরবর্তীতে আমরা টর্চ পেয়ে গেলে আরো মাইন করবো আমাদের বাড়ির নিচে। মাইন করে করে আরো কত গুহা টুহা খুঁজে বের করব। যাই হোক, এখন আমাদের এটাই করতে হবে। এখানে যত কোল আছে আমরা একটাও ছাড়বো না, আজকালের মধ্যে নিয়ে নেব। আর যদি আজকে পারি তাহলে আজকে নিয়ে নেব। তার মনে কোল নেই, তারা আমাকে একটু শ্বাস নিয়ে নি, আর একটু দেখতে হবে জম্বি বাগের আছে নাকি। তো গাইস আর মনে হয় কোল নেই চারপাশে, তো আমি পাইনি। তো এগুলোই ছিল আমাদের কোল। তো অনেক ভালো লাগলো এই কোল পেয়ে। এই যে গাইস এগুলো হচ্ছে কোল, দেখতেই পাচ্ছ তোমরা। আর গত ভিডিওতে তোমাদের শিখিয়ে দিচ্ছি কীভাবে মাইনক্রাফট খেলতে হয়। আর আজকে আমরা বানাবো কোল দিয়ে টর্চ, ফার্নেস, আরো কত কি। ফার্নেসও তো আমরা বানিয়েছি। তো এবার চলো যাওয়া যাক বাড়ির পথে। ও গাইস আজকে আমরা একটু ভিলেজ কি লুট করে নিয়ে যাব, আমাদের খাবারের অভাব হচ্ছে। চলো গাইস ভিলেজগুলো লুট করে নিয়ে যাই।
তো গাইস আজকে একটাও ভিলেজারের ঘর ছাড়বো না। তো এখানে তো কিছুই নেই গাইস, খালি একটা টর্চ আর বেড। কি রে ভিলেজার, কোন জায়গা পাবো? তোর সাথে ট্রেড করে পাবো নাকি? না গাইস, এর সাথে বেচা কিনে আবার ট্রেড করে পাবো না। এই দেখো গাইস, এখানে গাজর আছে, এই গাজরগুলো নিতে পারবো আমরা। এভাবে খালি ভাঙতে হবে আর পেয়ে যাবো। এগুলো নিয়ে নিয়েও আবার লাগাবে একটু পর। তো যাই হোক, আমাদের এখন খাওয়ার দরকার, এই জন্য ফসলগুলো নিয়ে নিলাম। তো এখানেও মনে হয় গাজরই, আলু নেই একটাও। তো গাইস এই ঘরেও তো কিছুই নেই। তো গাইস এই দেখো এখানে হ্যাবেল আছে, তো হ্যাবেলগুলো আমরা নিয়ে নেব। তো বেশি না, কয়েকটাই নিয়ে নেব, কারণ আমরা এই হেবেল ভাঙলে হুইট পাবো। তো এগুলো দিয়ে আমরা ব্রেড বানাতে পারবো গাইস, এগুলো দিয়ে। তো এই কয়টা থাক গাইস, আমি অনেকগুলো হেবেল নিয়ে নিয়েছি, পুরো শার্টটা অনেক হবে। তো আজকে আমরা একটা ঘরে ছাড়বো না, তো এই ঘরটা হয়েছে। আর কোথায় ঘর আছে? তো এবার মনে হয় সব ঘর নিচে। ও গাইস, এই তো গাইস এই দিয়ে নেমে গেছি। তো গাইস একটা ভিলেজার হলো কি করে, দাঁড়াও আমি এইটা জায়গাটাকে ভেঙে দিই, হয়ে গেছে। তো গাইস এই ঘরের দরজা কই? এই যে গাইস। তো না গাইস, এই ঘরেও তো কিছু নেই গাইস। এটা কি দেখলাম, দাঁড়াও ঢোক। না গাইস, এই তো কাঠের কুড়ি। তো আমাদের আরো জিনিস লাগবে, তাড়াতাড়ি আমাদের খুঁজতে হবে, রাত না হয়ে যায়। তো গাইস আমার মনে হচ্ছে এখানে আমি কিছু পাবো। এই দেখো গাইস আমরা চেস্ট দেখছি, তো এটা হচ্ছে চেস্ট বক্স, এরপর টিপ দিলে এটা খুলে যাবে। তো গাইস এই দেখো এগুলো হচ্ছে অ্যাপেল, মানে আপেল। তো এগুলো আমরা নিয়ে নিব সব, এগুলো আমরা সব নিয়ে নিব, এগুলো আমরা খেতে পারবো গাইস। একটা আলু পেয়েছি ও গাইস, গোল্ড নাক পেয়েছি, এগুলো আমরা নিয়ে নিই, এগুলো আর রেখে কি করব। তো চেস্ট আমরা পরে নেব, আমরা এই চেস্ট থাক, কারণ ভিলেজার পরবর্তীতে আরো জিনিস টিনিস রাখে। তো গাইস এই ফুলগুলো নিয়ে যাব, আমাদের ঘরের সামনে লাগালে সুন্দর লাগবে।
ও গাইস এখানে তো অনেক ফুল। তো এই ঘরে কি আছে গাইস, দাঁড়াও দেখি। এই ঘরে তো সেরকম কিছুই নেই, তো উপরতলা যাওয়া যায় নাকি? না গাইস, এই ঘর তো শুধু সাজানো ঘর। এটা কি? ও গাইস ব্লাস্ট ফার্নেস, তো এটা আমরা নিয়ে যাব, আমরা এগুলো বানাইনি, আমরা এগুলো নিয়ে যাই চলো। তো গাইস এই যে ব্লাস্ট ফার্নেস পেয়ে গেছে। আর এটা কি? তো এগুলো এক ধরনের ইট, তো চা এখানেও নিয়ে যাব। হ্যাঁ গাইস, এখানে একটা ডার্ট দিয়ে লাগিয়ে দিই। তো আমরা যেগুলো বানাতে পারবো না সেগুলো ভিলেজের ঘর থেকে নিয়ে যাবো, বাট আমরা পরবর্তীতে বানাতে পারবো। তো রাত হয়ে যাচ্ছে, চলো ঘুমিয়ে যাই। এ ঘর তো বেড নেই, এই ঘর সামনের ঘরটাতে বেড হবে। তো ফাইনালি গাইস এই ঘরটাতে বেড পেয়ে গেছি, আর এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর কাল সকালে দেখা হচ্ছে। তো আমি ভিডিওটি একটু স্কিপ করছি। তো গাইস সকাল হয়ে গেছে, আর এবার আমরা চলে যাবো বাইরে, বা দেখি কোনো জম্বি টম্বি না থাকে। আমাদের লেভেল 4 হয়েছে কেবল, আমাদের আরো খাটতে হবে গাইস। ওই দেখো ওখানে গুহা, তো ওখান দিয়ে আমরা পলাই। আমরা আজকে যাবো এই ঘরটাতে, ওই ঘরটাতে লুট তো করলামই, তাহলে আর কোন ঘর বাড়ি থাকলে এই ঘর, এই ঘর, এই ঘরটা করছি কি? হ্যাঁ গাইস এই ঘরটাতেও মনে করছি। না গাইস এই ঘরে করছি কি? হ্যাঁ করছি গাইস। আর এবার আমরা কোথায় যাই? তো এবার এই ঘরটা তো মনে হয় লুট করলাম একটু আগে। হ্যাঁ গাইস এই ঘর, ওই ঘরটাতেও করেছি। এখন বাকি থাকলো ওই পাশের ঘরগুলো, চলো এখন যাওয়া যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমার 1 নাম্বার মানে শর্ট ভিডিওতে এপিসোড 1 আমি শিখেছি কীভাবে গেমটি ডাউনলোড করতে হয়, মাইনক্রাফট গেম বিনা পয়সায়, একদম রিয়েল গেম। তো গাইস এই ঘরে একটা চেস্ট পেয়ে গেছি গাইস, দেখি কিছু। ও গাইস ব্রেড, আমরা ব্রেড খেয়ে অনেক কিছু মানে হেলথ বাড়াতে পারবো, দারুণ জিনিস পেয়েছি গাইস। তো আমরা আরো আপেলও পেয়ে গেলাম, আপেলগুলো নিয়ে নিই। হ্যাঁ গাইস অনেক কিছু পেয়ে গেছি। তো এখনো অনেক কিছু বাদ থাকলো, একটা ভিলেজার অন্তত পক্ষে অনেকগুলো পাবো। আর আমরা ভেড়া মারবো, কারণ ভেড়া মেরে আমাদের আরেকটা বেড বানাবো। চলো মারা যাক। তো গাইস ভেড়া মারলে উল পাওয়া যায়, আর আমরা বেড বানাতে পারবো। তো আর বাকি থাকলো গাইস এই ঘরটাতে লুট করবো, তো কিছুই নেই। তো আমরা অনেক লুট করেছি। তো এখন চলো আমরা যাই বাড়িতে।
আর দেখো বিড়াল, আমরা যদি পারি বিড়াল পুষবো, মাছ দিলে বিড়াল পোষা যায় বলে। যাই হোক, এখন আমরা আমাদের ওই ছোট্ট একটা ঘরে চলে যাচ্ছি। আর এখন আমরা বানাবো টর্চ আর কোল লাগাবো। স্পাইডারটা কি আছে? স্পাইডার ছিল এখানে একটা, ভাবলাম ওকে মেরে আমি আমার ইয়ে বানাবো। আর তোমরা গাইস অনেকেই ভিলেজ খুঁজে পাও না, তো তোমাদের একটা ভিলেজ খোঁজার স্টিক শেখাবো, যেটাতে তোমরা সহজেই ভিলেজ খুঁজে পাবে, ঠিক আছে? আর এখন আমরা বানাবো টর্চ এবং আমাদের ঘর হবে আলোকিত। তো টর্চ বানানোর জন্য সর্বপ্রথম আমরা যাবো ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিলে গিয়েই এই যে গাইস এইখানে সবার প্রথম চলে যাব এই জায়গাতে। তারাও তো আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আমাদের লাগবে স্টিক। এই যেগুলো হচ্ছে স্টিক, আর দরকার হবে কোল, ঠিক আছে? তার এরপর আমাদের যেতে হবে ক্রাফটিং টেবিলে। ক্রাফটিং টেবিলে গিয়ে এই যে স্টিকটাকে রাখতে হবে এইখানে আর কোলটাকে রাখতে হবে এইখানে। ও না গাইস, এটা এই পাশে যাবে, এটা এই পাশে। তো গাইস এই যে কোল হবে উপরে, স্টিক হবে নিচে, তাহলে দেখো টর্চ হয়ে যাচ্ছে। তখন আমরা এই টর্চটাকে নিয়ে নেব। তো 9টা কোল পেয়েছি, তাহলে 4 নং 36টা টর্চ পাবো আমরা। তাহলে অত টর্চ নেব না, অল্প করে নিই, 16 24টা থাক, আর বাকি টর্চ আমরা পরে নেবো। আর এগুলো এখন আমরা রেখে দিই, পরবর্তীতে আমাদের আরও দরকার হতে পারে। নাহলে আমরা টর্চ যদি ভুল করে শেষ করে ফেলি তাহলে আবার আমাদের কোল মাইন করতে হবে। তো পরবর্তীতে আমরা কোল মাইন করবোই, তখন আমরা ঘরটাকে আলোকিত করে ফেলবো। তো গাইস আমাদের ঘরের শেল্টারে লাগছে না, কারণ এখানে স্ল্যাব মারা আছে। তো আমরা এই সব জায়গায় লাগাই দেবো, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো গাইস হয়ে গেছে। আর এই টর্চটাকে আমরা এইখানে, হ্যাঁ এবার ঘরটা আলোকিত। আর এইখানে একটা লাগিয়ে দিব, আমাদের ঘরের এই সাইডে একটা লাগিয়ে দিই, এই সাইডে, এই সাইডে লাগিয়ে দিই। হ্যাঁ গাইস, এখানে একটা টর্চ আছে অলরেডি, তা আমরা এই দিক দিয়ে লাগিয়ে দিব। এখানে একটা দিব, এখানে একটা দিব, আর এই সাইডে একটা দিব, এই সাইডে। হ্যাঁ গাইস, তো আমরা ভাবছি যে এই জায়গা দিয়ে যদি আমরা যেতে লাগি তাহলে পড়ে যেতে পারি, তো এই জায়গাতে আমরা একটু ঘিরবো, কারণ মানে আর কি একটু ডিজাইন আর কি। আমাদের লাগবে একটু কাঁচ, কাঁচ আছে, না গাইস কাজ ছিল যে, এখানে আমি এটা লাগালাম কেন? আমাদের কাছে যে অনেক কাজ ছিল এরকম হয়েছে। তো গাইস এই দেখো স্যান্ড আছে, তবে কাজ নেই, তো কাজ আমি একটু পরে বানাচ্ছি। তাহলে আমি আগে একটা কাজ করে আমাদের ঘরের বাইরে আলোকিত করে দিই, তাহলে জম্বি স্পন হবে, বুঝেছো? আচ্ছা, সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে একটা টর্চ লাগাবো আমরা, এই সাইডে একটা লাগাবো, আর এই দুটো ভেঙে কোনো গাইস তো আমরা লাগাবো এই সাইডে সি টর্চ। না গাইস এটা ভালো লাগছে না, এক সমান করে লাগাতে হবে, তো এই সাইডে একটা লাগাবো। হ্যাঁ গাইস, এবার লাগাবো আমরা বাড়ির মাথার ওপর এই সমানে, এই সমানে, আর এই সমানে একটা টর্চ লাগাবো। হ্যাঁ গাইস, আর এবার লাগাবো আমরা এইখানে একটা টর্চ। আর এবার আমরা এদিকে একটা লাগাবো, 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 আর এদিকে একটা লাগাবো। তো এইভাবে আমরা ঘিরে দিব। আমরা আমাদের বাড়ির পিছনে টর্চ লাগাবো, তো এই গর্তের মধ্যে একটা দিয়ে দিই, না জম্বি স্পন হয় এদিক দিয়ে। আর বাড়ির এই সাইডে এখানে একটা লাগাবো, এই সাইডে, আর এই সাইডে। হ্যাঁ গাইস, তো গাইস আরেকটা ভেড়া পেয়ে গেছে। তো তিনটা ভেড়া মারলে গান তুমি বানাতে পারবে, তো পেয়ে গেছি। আর এবার আমরা এইখানে একটা লাগাবো, আর এই বরাবর একটা লাগাবো। হ্যাঁ গাইস, আমাদের টর্চ শেষ, তা আমরা অনেকগুলো বানিয়ে লাগিয়ে ফেলছি। তো এই পাশে আমরা বেশি লাগাইছি, তো এই পাশ থেকে একটা কাটতে হবে, এত ঠিক করিনি বানিয়ে, কারণ অন্ধকারে বেশি আলোকিত হয়ে যাবে। তো এইটা এখানে থাক, আর আমরা এগুলো নিয়ে নেব পাশাপাশি। তো এখানে একটা থাক এই সাইডটা, আর এই সাইডে একটা দিব, আর এই মাঝামাঝি জায়গায় একটা দিব, আর এই সাইডটাতে একটা দিব। তো টর্চ শেষ এভাবে।
আর এবার আমরা চলে যাবো ঘরে, আর আমরা বিভিন্ন লুটগুলোকে গুছিয়ে রাখবো। তো গাইস অনেকগুলো ভিডিও হয়ে গেল, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকদিন পর ভিডিও বানালাম। তোমাদের কাছে অলরেডি গাজর আছে নাকি দেখি তো গাইস। হ্যাঁ গাইস একটা আছে, 14টা আমরা 15টা হয়ে গেল গাইস। গাজর মাংস অনেকগুলো আছে, এই যে রাও মাটনকে ভাজতে দিতে হবে। আর এই ব্রেডগুলোকে রেখে দিব, আর কি রাখা যায়। আর এই বক্সে আমরা রাখবো হচ্ছে, না গাইস হেবেল না, রাখবো হচ্ছে ব্লাস্ট ফার্নেস, ব্রিক্স, এগুলো আমরা পরে বানাবো। আর ডার্টও রাখবো, তো এটাকে আমরা এখানে রাখি। আমাদের এখন স্যান্ড লাগবে, আমরা উপরটাকে ঘিরবো। আর এখানে আমরা এই রাও মাটনটাকে ভাজতে দিই। গাইস হচ্ছে না কেন? ও গাইস এটা নিচে দেওয়া লাগবে, তবে ফার্নেস কাজ করবে। আর এখানে আমরা আপেল রাখবো, আর কি রাখা যায়। ও গাইস হ্যাবেলও রাখবো, তো হ্যাবেল দিয়ে আমরা পরে বিভিন্ন কিছু বানাতে পারবো। আর এখন আমরা বানাই নেবো আর একটা ব্রেড, তো এর জন্য আমাদের লাগবে কাঠ। আমাদের কাছে প্ল্যাঙ্কস আছে, তো গাইস একটাই প্ল্যাঙ্কস আছে, তো এটা দিয়ে কি হবে বেড? তো গাইস বেড তো মানে গ্লাস বেড তো এখন হবে না। একটা কাজ করি, আমি এটাকে ভাজতে দিয়ে দিই। এখানেই তো জায়গা নেই, তো রাত হয়ে যাচ্ছে গাইস। হ্যাঁ গাইস, আর দেখো কত সুন্দর আলোকিত হয়েছে চারপাশ। আর দেখো বাইরে আলোকিত হয়ে গেছে, দেখেছো? আর এবার আমরা বেড আমরা পরেও বানাবো। আর আজকে আমরা উপরতলায় ঘরে ঘুমাবো। আমাদের অনেকগুলো মাটন হয়ে গেল, তো এর মধ্যে আমরা অর্ধেক মাটন নিয়ে নিব। আর আলুগুলোকেও রেখে দিই, এগুলো আমরা পরে ব্যবহার করব। আর আপাতত আমরা গোল্ডগুলোকেও এখানে রেখে দিই। তারপর ফুল টুল কি আছে গাছের প্ল্যাঙ্ক, এগুলোকেও রেখে দিই। তারপর দেখো গাইস সিট পেয়েছি, এই ফুলগুলোকে আমরা বাড়ির সামনে এক সময় লাগিয়ে দিব। আর বাকি যে জিনিসগুলো আছে সবগুলোকে আমরা উপরে রেখে দিব। এবং আমরা পরবর্তীতে প্ল্যাঙ্কস মাইন করে আনবো, মানে কাঠ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে আমরা এখানে ঘুমাবো না, আজকে আমরা ঘুমাবো উপর ঘরে, মানে এখানে।
এখান থেকে আমরা সব জম্বিদের দেখতেও পাবো। তো কোন পাশে ঘুমাবো ঘরের? এই পাশটাতে ঘুমাই। তো আমি একটু মনে এখানে একটু ভুল করছি, এখানে একটু বড় দেওয়া লাগতো, তো কোনো ব্যাপার না। তো দেখো গাইস, এই দেখো স্কেলিটন, তারপরে এই আলো থাকলে আমি সব কিছুই দেখতে পাবো। ওই যখন আরো কত কেউ আছে গাইস, জম্বি টম্বি, তো ওরা আমাকে কিছুই করতে পারবে না, কারণ আমি এখন একটা ঘেরা ঘরে, ওরা আমাকে দেখতেই পাচ্ছে না। এই দেখো। তো যাই হোক, এখন আমি ঘুমিয়ে পড়ি। এবং এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ারও করে দিও। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এতক্ষণের জন্য tata, bye bye, see you guys. আমার Intellegent Gamer গেমটিকে অবশ্যই সাপোর্ট করতে থেকো। আমার একটা আইডি ব্যান্ড হয়ে গেছে, যার নাম ফেমাস গেমার ছিল, ওই জন্য পরবর্তীতে আমি এই আইডিটা আবার বানিয়েছি। অবশ্যই আমাকে সাপোর্ট করো গাইস। তো এই ভিডিওটা আজকের মধ্যে tata, bye bye, see you.